আমরা যদি একসাথে বিয়ে করি তাহলে ঘটা করে জানাই করবো আর কি।
ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা Tama Mirza, তিনি খ্যাতি পেয়েছেন সুড়ঙ্গ সিনেমা দিয়ে। তার ব্যক্তিগত জীবনের সমীকরণের হিসাবটা অনেকেরই জানা, কিন্তু সেই হিসেবে কিছুটা পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। ঢাকাই সিনেমার জনপ্রিয় নির্মাতা রায়হান রাফিকে নিয়ে তার সম্পর্কের গুঞ্জন ছিল ওপেন সিক্রেট। রাফির সিনেমা মানেই হিট, তা প্রমাণ হয়েছে একের পর এক। তিনিও তোমাকে নিয়ে অদূরে পোস্ট দিতেন সোশ্যাল মিডিয়ায়। ইদানিং শোনা যাচ্ছে তোমার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে এই নির্মাতার। প্রেম বিচ্ছেদ নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন Tama Mirza.
আমার ব্যক্তিগত সিদ্ধান্ত যে আমি এরকম কোনো সিদ্ধান্ত নিলে আমি জানাবো।
রায়হান রাফির সঙ্গে কি আসলেই প্রেম ছিল তোমার? এই প্রশ্নের জবাবে নায়িকা জানান, রাফির সঙ্গে প্রেম ছিল এটা তিনি কখনোই বলেননি। তাহলে বিচ্ছেদের বিষয়টা এখন আসছে কেন? প্রেমের গুঞ্জনের বিষয়টি নিয়ে ফের প্রশ্ন করা হলে তোমা বলেন, অনেক সাংবাদিক বন্ধুরাও এ বিষয়ে জানতে চেয়েছেন, জবাব দিতে পারেনি, কারণ আমার কাছেই এর জবাব নেই। অন্যদিকে রাফি দাবি করেছেন তাদের শুধু একটি বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। সেই কথার প্রেক্ষিতে তোমা বলেন, ভালোবাসা সরে গেলে বন্ধুত্ব থাকে, নাকি নতুন করে বন্ধুত্ব হতে পারে সত্যিই আমার জানা নেই। যেহেতু তাদের বন্ধুত্বও ফাটল, সেক্ষেত্রে প্রশ্ন আসেই যে রায়হানের পরিচালনায় আগামীতে তোমাকে দেখা মিলবে কি? তোমা বলেন, আমি পেশাদার, মাকে হাসপাতালে ভর্তি করে কাজ করছি, কিন্তু এর থেকেও বেশি কিছু মায়ের সঙ্গে ঘটে গেলে তখন আমি কাজ করতে পারবো না। একইভাবে ভালোবাসা মুছে গেলেও সে মানুষটির সঙ্গে আগের মতো খুব স্বাভাবিকভাবে কাজ করে যাব সেটাও পারবো না। আমি অবশ্যই অভিনেত্রী, কিন্তু অতটা পেশাদার নই। কিছুদিন আগেই অভিনেত্রী তোমার জন্মদিনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজের সুন্দর মুহূর্তের একটি ছবি প্রকাশ করেছিলেন রাফি। উল্লেখ করেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার Tama Mirza অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি ওই ফিল্মে। এরপর এই নির্মাতার সাত নম্বর ফ্লোর, সুড়ঙ্গ সিনেমায় দেখা গেছে এই অভিনেত্রীকে। এখন রায়হান রাফী ও তোমার এই বিচ্ছেদের বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।